দিলি সাম্পান গুর টানি ওরে ফালতুলিয়া দিলি সাম্পান গুর টানি তোরা কন যাবি আর সাম্পানি ও তোরা কন কন যাবি আর সাম্পানি অল্প বছর নয়া মাজিয়াই পয়সা গড়ি কোন চিন্তা নাই আই আই খিয়াই জানি আর মনের খবর বন্ধু বান্ধব ন জানি কন কন যাবি আর সাম্পানি ও তোরা কন কন যাবি আর সাম্পানি

ঐ টিকটিকির বাচ্চা কথা হুশিয়ার করি ক আমি আজীবন কোনো মেয়ে মানুষ আমার সাম্পানে উঠাই নাই কা মেয়ে মানুষ উঠাইলে সাম্পান ডুবি যায় অনেকে সাম্পান খাইয়া লাইছে মেয়ে মানুষে আমি ওই তখন থেকে ওয়াদা করছি আমার সাম্পানে আমি কোনোদিন মেয়ে মানুষ উঠাবো না তুই তাড়াতাড়ি নাম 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 মেয়ে মানুষ হই নাম হে আলার আমি এই জীবনে যতগুলো মহিলা নিয়ে তোর সাম্পানে উঠি তখনই কি আমার আটকেই বিষয় কইছিস মহিলা নিছেন মেয়ে মানুষ নিছেন আমি কোনো জায়গায় কি মেকা আছে হই যতগুলা মেয়ে মানুষ মানে তার মানে তুমি এর আগে অনেক মেয়ে মানুষ নিয়ে সাম্পান দিয়ে ঘুরছো তাই না তোর সাথে ব্রেক আপ হালার আরে না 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 হুনো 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 খালি খালি কথাই কথাই ব্রেক আপ ব্রেক আপ ব্রেক আপ আরে কথা হুই গেল আরে আমার নানি নিয়ে এসেছি একবার আমার দাদু নিয়ে এসেছি আমার খালার নিয়ে এসেছি আমার মা নিয়ে এসেছি জানি নিয়ে আই এ হালা সাম্পান ওয়ালা হারুন এর বাচ্চা হারুন হারুন কই যে মেয়ে মানুষ এলাও না এদের শোনো হুটহাট মেয়ে মানুষের কথা এভাবে বলবা না বুঝায় কবা আমার কিন্তু বুকের এক সাইডে টান মারা শুরু হয়ে গেছিল এই যা আফা এই পিছির কিন্তু শরীর খারাপ কার সাথে চলে নাম এটা ডেঞ্জারাস জোয়ান জোয়ান মাইয়া লই চলে হাই হাই সম্পন্ন হলো হারুন চুপ কর চুপ কর বেশি কথা বলিস না দেখছেন আমার কথা চুপ করতাম সত্য কথা কইয়া দিছি তোমার শরীর তো এত খারাপ

তোর পায়ে যদি বাই এইবার আমারে একটু আমার গার্লফ্রেন্ডের নিয়ে ঘুরতে দি প্লিজ প্লিজ নামাই দিস না মাছ নদীতে নামবি না পানিতে দোনো ডারে ফলাই দিমু নামবি না পানিতে ফলাই না আপনারে আমি টাকা দিমু না নাকি না না মেয়ে মানুষ উঠা নিষেধ টোটালি উঠা নিষেধ আচ্ছা তুমি কি সাতার জানো না আবার সাতাল আরে জানো কি না রে আরে আমি তো সাতার জানি না আরে সাতার জানলে নাই না এই ওলা হারুনের বাচ্চা সম্পান দেখে কখনো নাই না সাতরে কি সাতরে কি ওই কুলে নামে না নাম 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 তারপরে দেন না দেবি নাম তুমি আমার টলার আর মেয়ে মানুষে উঠবেন না বলে দিলাম আরে গাড়ে নাও না কে গাড়ে তো নিতে আসি হালা ভালা এটা আবার ঘুরলো কেন এই আসো

আমরা বড় তো নামাই দিছে দূর ভাবি মিজাজটা গরম হয়ে যায় তোমার সাথে প্রেম কইরা আমি এসে আরেক বিপদে বুঝছো তোমারে ছোট মনে করে কেউ পাত্তাই দেয় না আরে আমি তো একই বিপদে বুঝছি ওই সম্পন্ন হলো হারুনের বাচ্চা হারুনের জ্বালায় যদি সম্পন্ন দিয়ে কোথাও ঘুরতে যাই তাহলে ওই হালাই খালি মায়া মানুষ দেখ পারি পারে না দেখ পারি পারে না আচ্ছা বুঝি না আমরা সকল যত পুরুষ আছে সবে মায়া মানুষ দেখতে খুশি হই আর ওই হালার পোহালায় মায়া মানুষ দেখতে পারে না কে তুমি একটা মাইয়া মানুষ নিয়ে আমি চিন্তা করতেছি ওই লোকটা কেমন হ্যাঁ একটা ছেলে মানুষে মেয়ে মানুষে যোগাতে পারে না আচ্ছা আমরা মেয়েরাও সাম্পানে উঠলেও সমস্যাটা কি আমি তো কিছু বুঝি না এখন থেকে আমরা সাম্পান দিয়ে ঘুরবো না যত আমরা প্রাইভেট কেট দিয়ে ঘুরি ঠিক আছে আসলে বিষয়টা হলো কি এরা হচ্ছে আমার বউ মানে সামনে ওনারা আর আমার বিয়া একসাথে মানে হবু বউ হ্যাঁ আমার হবু

তুই যে বিভিন্ন ফার্কে ফার্কে করস এইসব সিসি ক্যামেরা যদি থাকতাম তোর অস্ট্রেলিয়ার ভিডিও বাইরে যাইতো কেউ ভাইরাল হয়ে যেতে ও আরো বাজে বাজে কাম করছে কি এত চরিত্র নষ্ট তো আরে আমি এত সুন্দরী একটা মাইয়া হয়ে তোর প্রেমে কিল্লিগা পড়ছিলাম জানস তুই না ডা তোর চরিত্র ভালো হইব যারা বড় মানুষ এদের তো চরিত্র খারাপ অনেক মেয়ে নিয়ে ঘরে আমি ভাবছিলাম তোর প্রতিটা বিশ্বাস নিয়া যে তোর এই সাইজ দেখে কোনো মেয়ে তোর প্রেমে পড়বো না আমি একা সাথে সুখে সংসার করবো কিন্তু না তোর চরিত্র ওদের থেকে বেশি খারাপ তুই নিত্য নতুন বাইয়া চেঞ্জ করস আমি বলি কি আপা আপনি এখনো সময় আছে এখনো আপনার ওই পরিমাণের ক্ষতি হয় না আমার যেটা মন হইলো আমি এক এক কাটা পা বাহলে লিখ করে দিই আপনি অন্যদিকে চলে যান আমার যদি কোনো ক্ষতিও হয়তো তারপরে তো আমি ওর সাথে সম্পর্ক রাখতাম না আল্লাহ বাঁচাইছে আমারে তোর জুতার বাড়ি দুইটা মাইরা এই জায়গা থেকে আমি এখন যাবো গে ঠিক

তোরে এই ছোট ছোট পা দুটো কাইটা আমি গাছের মধ্যে ঝুলাই রাখ মারা আরে পাড়ার পর পাড়া বাচ্চা চলে গিয়ে আমার প্রেমিকা চলে গেছে তোরে আমি দেখি তোরে আমি দেখি হ্যাঁ তোর সংসার আমি ভাঙ্গি দিম দি শালা পড়া উফ ব্যাপার মাইয়া মানুষের গন্ধ কয় করছে এইদিকের থেকে না এদিকে আমার বাড়িতে মাইয়া মানুষের গন্ধ কয় এ শামিম শামিম জি জি ভাইয়া ভাইয়া এদিকে কয়া আমার বাড়িতে মাইয়া মাইয়া মানুষ করতে গেছে আমার বাড়িতে আমি আনছি কোবরা গালা ডালাম তুই জানিস মাইয়া মানুষ আমার বাড়িতে প্রবেশ নিয়ে ভাইয়া একটা জিনিস বোঝাল না কি আপনি যে বিয়ে শাদি করেন না তো ভয় হ্যাঁ আমরা যদি আরো বয়সে যাইতে পারি আসল দিব আমি বিয়ে করলাম না বলতে আমিও বিয়ে করতে চাইতেছি না এই কানের নিচে একটা দিম তোরও বিয়ে করার দরকার নাই আমিও বিয়ে করুম না এই বাড়িতে কোনো মেয়ে মানুষ আসিতে পারিবে না কি ফালতু কথা কইতাছেন কোন তো আপনি নিজে বিয়ে করতেছেন না আবার আপনি ভাইরে বিয়ে করতে বারণ করতেছেন শুনেন প্রত্যেকটা মানুষের বিয়ে করা ফরজ রাখেন আপনার ফরজ যেটা নাম আমি শুনতে পারি না সেটা ফরজ কোনোদিন এই বাড়িতে মেয়ে ছেলে আসবে না সাফ কই দিলাম তুই যদি আরেকটা এই মেয়েরা এখন তাড়াতাড়ি না খেতাস তো তোরা আমি জুতা ফিটা করুম এই আপনার ভাইয়ের কি বিয়েতে অ্যালার্জি আছে নাকি আমার মামা ভাই আপনাকে অন্য কোনো সমস্যা আছে আমার শারীরিক কোনো সমস্যা নাই আমি মেয়ে মানুষ দেখতে পারি না মেয়ের মানুষের নাম হলে আমার মাথায় আগুন জ্বলে তাড়াতাড়ি খেদা দেখুন কথা ভাই তাহলে আমি যদি এরকম মা করেন তাহলে আমি আমার তো সমস্যা আছে আমি তো পারি না আপনি এটা বোঝেন না কি আমার তো বিয়ে করতে হবো আসলে আমি এই বাড়ি থেকে কোথাও যাবো না কারণ আপনার ভাই আমার বাপেরে কইছে যে আমারে বিয়া দিব আর গ্রামের হগর মানুষ মোটামুটি যাই গেছে যে আমি আমার স্বামীর কাছে যাইতেছি এখন আপনার আর আমার যদি বিয়াটা না হয় আমি বাড়িও ফিরতে পারবো না আমার মরা ছাড়া কোনো গতি থাকবো না এই মাইয়া তুমি কি মাস্টার নাকি জোর করে আমার বিয়ে করবা এ বিয়ে করে কোন শালা কি করছে বিয়ে করে বিদেশ চলি গেছে বিয়ে করে ইট টাইনতেছে বিয়ে করে রিক্সা চালাইতেছে বিয়ে করে অটো চালাইতেছে আমি যে সাম্পান চালাইতেছি এটাই আমার বউ এটা নিয়ে আমি সুখে আছি আহা বুঝার চেষ্টা করেন না শোনেন আপনার শরীরে এখন শক্তি আছে আপনি সাম্পান তালাইতাছেন যখন আপনার বয়স বাড়বে যখন আপনি বৃদ্ধ হবেন তখন তো অসুস্থের ঘরের মধ্যে পড়ে থাকবে তখন আপনার সেবাযত্ন করব কেটা একটা নারী কিন্তু একটা স্বামীর সেবাযত্ন করে ইনশাআল্লাহ আমার অসুখ বিসুখ কিছু হবে না আমি এইভাবেই পৃথিবীতে থাকব একদম অমর হয়ে থাকবো ভাই এটা আজব কথা বলতে কইতাছে শুনেন একটা মেয়ের মধ্যে যে মজা সেটা কিন্তু এখন আপনি বুঝতাছেন না যখন বিয়া করবেন তখন বুঝবেন না আমার মজার দরকার নাই এই মজা আমার লাগবে না আচ্ছা পাই বুঝতেছ না বুঝো আমি বলছিলাম ভাইয়া প্লিজ ফর ঘর তুমি একটা টেস্টিং করে তুই আমার মায়ের অনেক খাইছ যে মাইটা আজ যা খাবি সে মাইরে তুই বলতি আর তিনে জীবনে তোর নাক টাকা সব আড়ালামো এই আপনি কিন্তু আমারে আমার আব্বার কাছ থেকে নিয়ে আইছেন এখন যদি এই বিয়ে না হয় তাইলে কিন্তু আমার আব্বা গ্রামের কারো কাছে মুখ দেখাইতে পারবে না আপনি বিয়ের ব্যবস্থা করেন প্লিজ পাই মাইয়ার মুখ দেখাই দায়িত্ব নেওয়া হয় বাবা বলে তুই চেট করবো যদি মাইয়ার বিয়া না হয় আরে হের বাপে বিষ খেয়ে মরবো না হে বিষ খেয়ে মরবো এটা আমি কি জানি তাড়াতাড়ি দিয়ে দিয়ে করছি হের বাপের কাছে দিয়ে ওকে পাই বুঝি গেছি তোমাকে দিকে চৈতন চলো আপা চলো যাও খবরদার আমার বাড়িতে আর মেয়ে ছেলে না দেখি স্টুপিট বদমাইশ বিয়াদ হারম দাদা আব্বা কিন্তু ওর ভাই একটা পাগল বুঝছো মাথায় সমস্যা আছে মানুষের বেগুন খাইলে তো মায়ের মানুষ দেখলেই অ্যালার্জি সহ্য করতে পারে না মায়ের মানুষ হ্যাঁ কি ক এত বছর শুনছি বেগুন খেলে আলু খেলে এটা খেলে অ্যালার্জি হয় আর মায়া মানুষ দেখলে অ্যালার্জি হওয়ার ভাই হ্যাঁ এটা একটা আজব ক্যারেক্টার মানুষ আমি তো এইরকম মানুষ দেখি নাই কোনো জায়গা পোলা মানুষ তো মায়া মানুষ দেখলে ঝাপায়া পড়ে আর ওর ভাই একটা ডিফারেন্ট ক্যারেক্টার আর তুই যে ফিরে আইছ এবার আমি মাইশার কাছে কি জবাব দেব মাইশা তো আমারে সিসি করব তোরে নিয়া গেল বিয়া দিব দেখা হে জায়গা তোরা এখন ঘুরায় দিল কসে এখন আমি তোরে কোনে বিয়া দেব কোন মাইন্সও তো তোর বিয়া করতে আইবো না মাইন্স কব জামাইর ঘর থেকে আইয়া পড়ছে আমি কি করব আব্বা কও ওই ব্যাটা যে আমার এইভাবে ধোকা দিবে আমারে ফিরাই দিবে ওর ভাই যে মাসে সমস্যা আছে এই কথা তো আমারে কয় নাই আর তারারে আমি অনেক অনুরোধ করেছিলাম আমার জানা ওই বাড়িতে রাখে কিন্তু রাখে নাই তুই আমার লগে চল আমার লগে এখন চল ওই বাড়িতে যদি দরা না হয় অগর পিড়াই আমি আপা ভাঙি লাগামু আরে না না যায় লাভ নাই কারণ কইলাম না ওর ভাই একটা পাগল পরে দেখা যায় তোমারে কিছু কবো না কিন্তু আমারে মাই দিব কারণ তার তো মায়া মানুষ এলার্জি অন্তর যদি আমারে বেতে রাখি এই সমাজ আমারে জায়গা দিব না গ্রামের মানুষে কি কর না কয় এটা আমি দেখি গ্রামের মানুষের লাগে আমি কথা কম জাতি করে যা ঘোরাই কাকা আমরা যাচ্ছি তাহলে আমরা একটু দোয়া করে দেন কেন শোনো সামিন তোমার একটা কথা কই তুমি আরো একবার আমার মাই এর নিয়ে গেছিলা তোমার বাইল লোকে বিয়ে দেওয়ার লাগে তোমার ভাই বয়স্ক তারপর তোমার দিকে চাই আমি আমার মাইয়ারে দিছি তুমি আমার মাইয়াটারে ফিরে দিছ নানা নানান কথা যে বিয়েটা মাইয়া ফিরে আসে এই মাইয়ারে কেউ বিয়ে শা করতে না ঠিকই আমার মাইয়ারে বিয়ে সাদি হইতাছ না এই যে এখন তুমি আবার যাইতাছ যেতেছ দেখো এখন আর ফিরে দিও না তাহলে ফিরাই দিলে কিন্তু আমার মাইয়া আত্মহত্যা করবো না আগে কথা বলি না আমি তো চেষ্টা কম করি না কিন্তু দেখেন আমার এই বাই মানে একবার তো লই গেছি তখনও ফিরত দিছে এখন যদি ফিরত দেয়

আর আপনাকে কেন কষ্ট করি আপনি কর্ণ ফুলি নদীতে ঝাঁপ দিবেন দুনিয়াতে কি পুরুষ পোলার অভাব পড়ে গেছে নিকো হ্যাঁ আমিও তো একটা পুরুষ পোলা ছড়ে টুঠে ছড়ে নামনে আমার লগে আব্বা তাহলে আমি আসি আচ্ছা হ্যাঁ চলো আল্লাহ আমার মায়ের কপালে সুখ দিও ওরে কর্ণফুলি রে সাক্ষী রাখিলাম তোরে

আমি কষ্ট মস্ত করি এই মাইয়া গারে রাজি টাজি করাই আপনার লাই লই আইছে আপনি খালি এত নজর দেবেন যদি ভালো না লাগে মাইয়া লই চলে যাব আমি আচ্ছা ঠিক আছে দিয়া দেখেন সেই কাগজ লাগো হুম হুম কি দেখি এটা তো আসমানের পরি কি রে তুই আল্লাহ এত সুন্দর পরি করতে গায়ন ছস আই তো হাগলই যাই তার রূপ দেখে তো হাগল আল্লাহ তো আমি আমনা লাই আনতে ভাইয়া চাই নাকি তুই ফছিন দেখিনি কেন আমার লাই এনচস এটার মালিক আমি আগে কবি না তুই ও মা তুমি সারা জীবন আমার টলারে উঠ কোনো সমস্যা নাই তুই কোন কই যাবি আমি তো পারি কই উঠ তুই এক কর তুই বাসা যা আই হে লই টলারে বাসর কর গো ঠিক আছে ভাইয়া তাহলে আমি বাসর করে না আই যাই ঠিক আছে দা কি আ রূপ দেখে বলবো কি ভাষা খুঁজে পাই না